দেখেন গাইস, বাংলাদেশি ভাই কাজ করতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো বড় ভাই Malaysia ধরে আছেন?
ভাই 4 বছর আছি,
Malaysia 4 বছর হয়ে গেছে।
4 বছর হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো ভালো। তো ভাই আপনি এখন এই জায়গায় কি কাজ করেন?
ভাই এখানে মনে করেন এই রঙে মনে করেন স্প্রে করা হয় মেশিন দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, স্প্রে করার পরে এখন মনে করেন স্প্রে যখন রংটা বেশি পড়ে তখন মনে করেন সাইড দিকে রং ঝুলে যায়, ঝুলে যেয়ে দাগ হয়ে যায়।
জি, হ্যাঁ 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 হ্যাঁ।
দাগ হয়ে গেলে ওই দাগটা স্পষ্ট বোঝা যায়।
ও আচ্ছা আচ্ছা, মানে মেন হচ্ছে যে আপনি রঙের কাজ করেন এই জায়গায়।
হ্যাঁ, রঙের কাজ করি, কিন্তু যখন ওই দাগ হয়ে যায় তখন ওই রং মনে করেন রোলার দিয়ে রং করার পরে ওটা ফিনিশিং ভালো আসে না।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাই এখন যারা যারা নতুন Malaysia তে আসবে, হেরা কি এরকম কাজ কি হ্যাঁ করে দিয়া কি হবে নাকি হবে না?
অবশ্যই হবে ভাইয়া, তবে ব্যাপার হলো কলিংয়ে আসলে ভালো হয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো চোরাই আসে, বিভিন্ন সিস্টেমে আসে। মেন কথা হলো সরকারিভাবে আসতে হবে, কলিংয়ের বিষয়ে আসতে হবে, পাসপোর্ট থাকা লাগবে কাছে।
হ্যাঁ হ্যাঁ, আর নিজের লোক থাকলে আরো বেশি সুবিধাও বেশি।
হ্যাঁ, নিজের লোক থাকলে তো সুবিধা আছে। যদি ভাগ্য ভালো হয়, কাজ যদি ভালো হয়, তাহলে অবশ্যই ইনকাম আছে।
জি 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 জি। তো বড় ভাই 4 বছর ধরে আছে Malaysia য়। আর যারা যারা নতুন আসবেন 2025 সালে অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ রঙের কাজ কিন্তু Malaysia তত একটা কঠিনও না, সহজ না। এই বড় ভাই বলতেছে, আমাদের বড় ভাই কিন্তু এই জায়গায় কাজ করে। তো ভাই মানে যারা যারা এখন বর্তমানে আসবে, হ্যাঁ কি ফ্রি ভিসা আসলে ভালো হইব নাকি?
বর্তমানে আপনার কোম্পানি বিষয় আসে, তারপরে বিভিন্ন মানে যে কনস্ট্রাকশন, বিল্ডিং এর কাজ করতে গেলে তো কনস্ট্রাকশন বিষয়ে অবশ্যই আসা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সবচাইতে টাকা বেশি হইলো।
কনস্ট্রাকশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনারা যারা ফ্যাক্টরি ভিসা আসবেন, কাজ একটু সহজ, বাট টাকা কিন্তু একবারে কম, টাকা তত বেশি হয় না ফ্যাক্টরিতে, ওটি হয় বেশি। আর আপনার টাইম টু টাইম কাজ করা লাগে। আর এ বিল্ডিংয়ের সাইডে হইতেছে আপনার টাকা বেশি, কাজ একটু কম হয়, আপনি রেস্ট করতে পারবেন।
অভিজ্ঞতা থাকলে হবে, অভিজ্ঞতা থাকলে কাজ অনেক সিনার।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই।
গাইস আসসালামু আলাইকুম। এই ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেন। ভাইয়া Malaysia দীর্ঘদিন আছে, অনেক ভালো হবে, আপনাদের অনেক উপকার হবে। আর সবাই ভেবে চিন্তে Malaysia তে আসবেন। Okay, good luck.